আসসালামু আলাইকুম। এই যে আমি ক্লিন করা শুরু করে দিয়েছি। মেয়েকে স্কুলে টিফিন রেডি করে দিয়ে ওকে পাঠিয়ে দিয়েছি। এখন বাজে 9টা। ভাবলাম একটু বারান্দাটা ক্লিন করে নিই। বারান্দায় সামান্য ময়লা দেখা যাচ্ছে, জুতো থেকে বাইরে থেকে আসলে ময়লাটা হয়। যাই হোক, আমার হাজব্যান্ডও কাজে চলে গেছে। আমি ভাবলাম সকালে নাস্তা খেতে যেহেতু আমি লেট করি, 10টা 10:30 বাজিয়ে ফেলি, তাই একই সময়টা আমি কাজে লাগাই। তাই হুবার মেরে নিচ্ছি, একবারে রিল্যাক্স হয়ে নাস্তা করতে বসবো। হুবার মারা শেষ করে একটু গার্ডেনে গেলাম। এটা আমার সকালবেলা রুটিন, ডেলি একটু গার্ডেনে যাব। ঘুম থেকে উঠে নাস্তা খাওয়ার আগে একটু গার্ডেনে যাই, সবজিগুলো কী অবস্থায় আছে দেখে আসি, কারণ ঠান্ডা চলে এসছে, এখন কোনো সবজি হবে না। যে মিষ্টি কুমড়াগুলো ছোটো ছোটো থাকতেই নষ্ট হয়ে যাচ্ছে। আপেল তো ঝরেই যাচ্ছে সব আপেল। এই যে এখানেও দেখুন টবের ভিতরে কতগুলো আপেল পচে, ওগুলো নষ্ট হয়ে গেছে, তাই ওগুলো নিই না এখন। আজকে এই দুটো পড়ে আছে, সাদা এই সবুজটা আর এটা লালটা। কত বড় আপেল দেখুন, মাশাআল্লাহ। আমার কাছে আপেলগুলো কিন্তু অনেক বড় বড় হয়, একটু টক মিষ্টি, খুব মজা, খেতে খুবই ভালো লাগে। এই লাউ ধরছে, ঠান্ডা চলে আসছে এখন, এই সময় লাউ ধরছে। অলরেডি দুটো লাউ আমাদের খাওয়া হয়ে গেছে, একটা তো দিয়েছে আমার বেআইনকে, আরেকটা ফেলে দিয়েছে, ওটা শক্ত হয়ে গেছে, খাওয়া যায়নি। এই যে টমেটোগুলো নষ্ট হয়ে যাবে, ঠান্ডা চলে আসছে। যেরকম মিষ্টি কুমড়া, ক্যাপসিকাম, এগুলো একটা হবে না আর, সব নষ্ট হয়ে যাবে। এগুলো সব পেড়ে ফেলতে হবে, ঠান্ডা চলে এসেছে, কারণ এখানে ঠান্ডা আসলে আর সবজি হয় না, সব নষ্ট হয়ে যায়, কালো কালো স্পট পড়ে যায় সব প্রতিটা সবজিতেই। এই দেখুন পুরো আপেলটা দাগ থাতলা হয়ে গেছে উপর থেকে পড়াতে। যাই হোক, আপেলটা কেনে ধুয়ে ফেললাম, ধুয়ে আমারও নাস্তা করার টাইম হয়ে গেছে, 10টা বেজে গেছে সকাল। এই যে দোসা বানাচ্ছি, গত রাতেও খেয়েছি দোসা আমরা, তো আরও রয়ে গেছিলো, চিন্তা করলাম সকালবেলাও নষ্ট হয়ে যাবে না খেলে, না বানালে। তো আমার জন্য দোসা বানিয়ে নিলাম, একটু মাংস দিয়ে খেয়ে নিচ্ছি।
সাথে ছিল কালকে এগুলো বানিয়েছিলাম, এই মুরগি মাংস, তারপরে সেমাই, চালের সেমাই, এটা প্যাকেটে পাওয়া যায়, এটা বানিয়েছিলাম কালকে। তো এটা সকালে নাস্তা করছি আজকে। আজকে একটু হেভি নাস্তা হয়ে যাচ্ছে আমার। তা আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।